ইউটিউব জার্নি শুরু করার সহজ পদ্ধতি। ইউটিউব চ্যানেল তৈরি করা। গুগল অ্যাকাউন্ট, প্রথমে নিজের একটি গুগল অ্যাকাউন্ট থাকতে হবে। যদি না থাকে তাহলে তৈরি করে নিন। ইউটিউবে লগ ইন, আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউবে লগ ইন করুন। চ্যানেল তৈরি, প্রোফাইল ছবিতে ক্লিক করে কি চ্যানেল তৈরি করুন কি অপশনটি বেছে নিন। চ্যানেল সেট আপ। চ্যানেলের নাম, আপনার চ্যানেলের জন্য একটি আকর্ষণীয় নাম বেছে নিন যা আপনার কন্টেন্টের সাথে মিলে যাবে। প্রোফাইল পিকচার, একটি আকর্ষণীয় প্রোফাইল পিকচার যোগ করুন। অ্যাবাউট সেকশন, আপনার চ্যানেলের সম্পর্কে সংক্ষিপ্ত একটি বর্ণনা দিন। আপনি কি ধরনের ভিডিও তৈরি করবেন তা স্পষ্ট করে বলুন। ভিডিও তৈরি ও আপলোড। কন্টেন্ট প্ল্যান, কোনো বিষয়ে ভিডিও তৈরি করবেন তা ঠিক করে নিন। ভিডিও রেকর্ড, ভালো মানের ক্যামেরা বা মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করুন। এডিটিং, যদি প্রয়োজন হয় ভিডিও এডিট করুন। ইউটিউব স্টুডিওতেই অনেক এডিটিং টুল পাওয়া যায়। আপলোড, ইউটিউব স্টুডিওতে গিয়ে আপনার ভিডিও আপলোড করুন। ট্যাগ, ডিসক্রিপশন, ভিডিও ট্যাগ এবং ডিসক্রিপশন যোগ করুন যাতে লোকেরা আপনার ভিডিও সহজে খুঁজে পায়। দর্শক বাড়ানো। সোশ্যাল মিডিয়া, আপনার ভিডিও ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। কমেন্ট, দর্শকদের কমেন্টের জবাব দিন। কলাবোরেশন, অন্য ইউটিউবারদের সাথে কলাবোরেশন করুন। প্রমোশন, পেইড অ্যাড ব্যবহার করে আপনার ভিডিও প্রমোট করতে পারেন। মনে রাখবেন, নিয়মিত ভিডিও নিয়মিত ভিডিও আপলোড করুন। দর্শকের সাথে যোগাযোগ, দর্শকদের সাথে যোগাযোগ রাখুন। ধৈর্য ধরুন, ইউটিউবে সফল হতে সময় লাগে। ধৈর্য ধরে কাজ করে যান। আরও জানতে চাইলে নিচের লিঙ্কগুলো দেখতে পারেন। ইউটিউব সহায়তা, helps, support, Google, com YouTube answer এক ছয় চার ছয় আট ছয় এক, হল বেন। ইউটিউব চ্যানেল খোলার নিয়ম ভুল ও সরানো হয়েছে। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করুন। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হবে।